আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা সিটি 100-এর প্লাগের ক্যাপ, 108 টাকা করে কেনা, এটা পাইকারি রেট। সিটি 100 হলে লেখা থাকে ডিডি, আবার লেখা থাকে 311, যেগুলো ব্রেক শো সেগুলোতে। তো এগুলো একটু ফলো করবেন আর দেখবেন লেখা আছে ক্যাপ, স্পার্ক প্লাগের ক্যাপ। এটা ভালভের কিট, এটার দাম আপনার 390 টাকা। ভালভের কিট দুই পিস রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উইন্ডশিল্ড, উইন্ডশিল্ড এটা হচ্ছে লেখা আছে 445, তার মানে এটা 500-র উপরে দাম পড়বে। এটা হচ্ছে visor headlamp assembly, Apache new মডেলের, N9224840। এটা অ্যাবজর্বার, শক অ্যাবজর্বার, এটা হচ্ছে পিছনের শক অ্যাবজর্বার, চাকার সঙ্গে থাকে, সরি চাকার সঙ্গে না, এটা থাকে আপনার চেন সেটের সঙ্গে থাকে, এটা পিছনের চেন এরিয়াতে থাকে। তারপরে আপনাদেরকে দেখায় কিছু কিছু জিনিস, যেমন ধরেন যে এই যে ছোটো মাথা বড় মাথা আমি যেটা বলি, এই যে এখানে রয়েছে এনজিকে CPR 8 9 9 plus যেটা, সেটা বড় মাথা, আর যেটা 6+ সেটা হচ্ছে ছোট মাথা, 6 HSAPL plus। এটা হচ্ছে চায়না কোম্পানি মোটরসায়ার, এটা হচ্ছে ছোট মাথা আর এটা হচ্ছে বড় মাথা, দুইটা রয়েছে, এই কোম্পানি দুইটা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে দেখায় পাশাপাশি ফর্ক অয়েল, আপনি যে সকল মাল লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মেট্রোর ব্রেক শো, ক্লাচ প্লেট, এটা মেট্রোর ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট লাগবে সবগুলোর, রাখার চেষ্টা করবেন। সব বল সেগুলো নিচে থাক। ব্রেক শো, এখানে ব্রেক শো আছে, উপরে ব্রেক শোগুলো থাকবে সব।